তৃতীয় শ্রেণীর বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের যে বোর্ড বই রয়েছে সেই বোর্ড বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠার দুই তিন চার যে ডাকের অঙ্ক রয়েছে সেগুলো সমাধান এই ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ রিয়ার পাঁচ ভাগের চার লিটার জুস আছে এবং হিয়ার পাঁচ ভাগের তিন লিটার জুস আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে, অর্থাৎ আমাদেরকে কার চাইতে কার কম বেশি রয়েছে সেটি বের করতে গেলে অবশ্যই বিয়োগ করতে হবে। তো আমরা এখানে লিখব হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে। তো আমরা লিখব হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে। তো এখানে আমরা দেখি যে রিয়ার আছে পাঁচ ভাগের চার লিটার, আমরা লিখব যে পাঁচ ভাগের চার লিটার বিয়োগ দিয়ে দিব পাঁচ ভাগের তিন লিটার লিটার। এখন দেখো যে আমরা পাঁচ ভাগের চার থেকে বিয়োগ দিয়ে দিলাম পাঁচ ভাগের তিন লিটার, যেহেতু হর একই রয়েছে আমরা তার সাধারণ হরটি এখানে লিখব। তো লব কি হবে? লব হবে যে বিয়োজনের যে লব রয়েছে সেই লব, তার মানে বিয়োগ চিহ্নের আগে যে লব রয়েছে সেই লব লিখলাম, তারপর বিয়োগ চিহ্ন দিলাম, তারপর বিয়োজ্যের যে লব রয়েছে বিয়োজ্যের লব হলো তিন লিখে দিলাম। তো এখন লিখবো পাঁচ ভাগের চার থেকে তিন গেলে কত? এক, তার মানে পাঁচ ভাগের এক লিটার, অর্থাৎ হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে কত? পাঁচ ভাগের এক লিটার। তো তিন নং প্রশ্নে দেওয়া রয়েছে রনি একটি কেকের সাত ভাগের তিন অংশ এবং মনি সাত ভাগের পাঁচ অংশ খায়, রনি অপেক্ষা মনি কত অংশ বেশি খায়? তো তার মানে আমাদেরকে এখানে বলা হয়েছে রনি অপেক্ষা মনি কত অংশ বেশি খায়। আমরা এটি দিয়ে শুরু করব যে রনি অপেক্ষা মনি বেশি খায়। তো দেখো যে রনি অপেক্ষা মনি কত অংশ বেশি খায়, তার মানে আমাদেরকে দেখতে হবে যে কে বেশি। তো যেহেতু রনি অপেক্ষা মনি বেশি খেয়েছে, তার মানে আমাদের মনির যে অংশটা সেটি আগে লিখতে হবে যে সাত ভাগের পাঁচ অংশ বিয়োগ দিয়ে দিব আমরা সাত ভাগের তিন অংশ।
তো আমরা লিখতে পারি যে সাত ভাগের পাঁচ বিয়োগ সাত ভাগের তিন অংশ। তো এখন আমরা সাধারণ হর সাত আর সাত, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ, তার মানে আমরা লিখলাম সাত আর পাঁচ বিয়োগ তিন লিখে দেব, পাঁচ বিয়োগ তিন, কারণ হলো বিয়োজনের লব থেকে বিয়োজ্যের লব বিয়োগ হবে। তো পাঁচ থেকে তিন বিয়োগ করে দেব, পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হবে? দুই হবে, অর্থাৎ সাত ভাগের দুই অংশ। রনি অপেক্ষা মণি কেকের সাত ভাগের দুই অংশ বেশি খাবে। চার নং প্রশ্নটি যে এক মিটার ফিতার এগারো ভাগের ছয় অংশ নিধি এবং এগারো ভাগের পাঁচ অংশ কেয়া নিল, কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল? আমাদেরকে কে বেশি ফিতা নিল সেটি বের করতে বলা হয়েছে আগে। তো আমরা এখানে যে নিধি ফিতা নিল, নিধি ফিতা নিল এগারো ভাগের ছয় অংশ এবং কেয়া ফিতা নিল এগারো ভাগের পাঁচ অংশ। তো এখন দেখো যে আমরা এই এগারো ভাগের ছয় আর এগারো ভাগের পাঁচের মধ্যে কোনটি বড় কোনটি ছোট সেটি নির্ণয় করব। তো আমরা বড় ছোট এর আগেও নির্ণয় করেছি, আমরা দেখেছি হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। তো আমরা এখানে লিখতে পারি যে এগারো ভাগের ছয় বড় হলো এগারো ভাগের পাঁচের চেয়ে। কারণ হলো দেখো হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটি বড়, তার মানে এটি লব বড় ছয় আর এটি লব পাঁচ, তার মানে এটি কম এটি বেশি। তো তার মানে কে বেশি নিল? নিধি ফিতা বেশি নিল, নিধি ফিতা বেশি নিল। এখন তোমাকে আবার বলা হয়েছে যে কত অংশ বেশি নিল, কত অংশ বেশি নিল। তাহলে আমরা লিখবো যে নিধি ফিতা বেশি নিল সমান, তো এখানে দেখি যে এগারো ভাগের ছয় অংশ বিয়োগ হয়ে যাবে এগারো ভাগের পাঁচ অংশ। তো তার মানে হয়ে যাবে এগারো ভাগের ছয় বিয়োগ এগারো ভাগের পাঁচ অংশ। তো বিয়োগ করলে কি হবে যে এগারো সাধারণ হর আর এখানে লব বিয়োগ হয়ে যাবে ছয় বিয়োগ পাঁচ, তো তার মানে হয়ে গেল কত? এগারো ভাগের এক অংশ। তো তার মানে আমরা লিখতে পারি যে নিধি ফিতা বেশি নিল এবং এগারো ভাগের এক অংশ ফিতা বেশি নিল।